আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। BD powerful amliyat চ্যানেল থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। সবাইকে ঈদ মুবারক জানাই। আলহামদুলিল্লাহ। এখন রমজান মাসের চাঁদ চলে গেছে, এখন ঈদের চাঁদ উঠছে। এখন এই ঈদের চাঁদের মধ্যে আমরা যারা আমল করতে চাই বা যে নতুন চাঁদের আমল বা নতুন চাঁদের জুমারাত এবং মঙ্গলবার রাত নিয়ে যারা আমল করতে চাই সে আমলগুলি করার সিদ্ধান্ত নেব ইনশাআল্লাহ। ভালো করে বুঝবো, শুনবো, এরপর আমলগুলি শুরু করবো ইনশাআল্লাহ। তো অনেকেই বলেন আমি এখন কোনো কোনো ভিডিও আপলোড দিই নাই। তো আমি বলি ভাই আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, প্রায় শত শত ভিডিও দেওয়া আছে। সব ধরনের ভিডিও যেগুলো দেওয়া আছে, অর্থাৎ এখানে আমার প্রায় আটশোশোর উপরে ভিডিও দেওয়া আছে। এই ভিডিওগুলি কেউ এখনও সম্পূর্ণভাবে দেখে নাই। যাই হোক, আপনারা অবশ্যই বলারই কথা, কারণ যেহেতু ভিডিও আপলোড দিতেছি না, হয়তো আমি একটু কাজের ব্যস্ততার কারণেই আমি ভিডিও আপলোড দিতে পারতেছি না। তবে চেষ্টা করব আমি যেন ঘন ঘন ভিডিও আপলোড দেওয়ার জন্য, ইনশাআল্লাহ দোয়া করবেন। তো এখন চাঁদের তারিখ নিয়ে যারা আমল করবেন তারা ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন কিভাবে আমল করবেন। আমরা যে নতুন চাঁদের বুধবার রাত নিয়ে আমল করব সেই বুধবার রাতটা হলো এপ্রিল মাসের দুই তারিখ দুই হাজার পঁচিশ ইংরেজি নতুন চাঁদের জুমা রাত নিয়ে আমরা আমল করতে পারবো। অর্থাৎ এই মাসটা হলো শাওয়াল মাস, শাওয়াল মাসের তিন তারিখ, অর্থাৎ ইংরেজি মাসের দুই তারিখ। আমি আবার বলতেছি, নতুন চাঁদের বুধবার রাত নিয়ে যারা আমল করতে চান তারা এপ্রিল মাসের দুই তারিখ দুই হাজার পঁচিশ ইংরেজি নতুন চাঁদের জুমা রাত নিয়ে আমল করব। সেদিন হলো শাওয়াল মাসের তিন তারিখ, অর্থাৎ নতুন চাঁদের জুমা রাত। এর পরবর্তীতে আমরা যে নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে আমল করব সেই মঙ্গলবার রাতটা হলো এপ্রিল মাসের ছয় তারিখ দুই হাজার পঁচিশ ইংরেজি, যেদিন যেদিন মঙ্গলবার রাত আমরা আমল করতে চাই, অর্থাৎ সেদিন হলো রবিবার হবে, অর্থাৎ সেদিন শাওয়াল মাসের সাত তারিখ নতুন চাঁদের মঙ্গলবার রাত হিসাব করে আমাদেরকে আমল করতে হবে ইংরেজি মাসের ছয় তারিখ দুই হাজার পঁচিশ ইংরেজি। এখন পরবর্তীতে আমরা জুমারাত আরও একটা পাবো, সেই জুমারাতটা হলো এপ্রিল মাসের নয় তারিখ দুই হাজার পঁচিশ ইংরেজি নতুন চাঁদের জুমারাত নিয়ে আমল করব, অর্থাৎ সেদিন শাওয়াল মাসের দশ তারিখ। আমরা যেহেতু নতুন চাঁদের জুমারাত আরও একটা পাইতেছি, সে জুমারাতটা হলো ইংরেজি মাসের নয় তারিখ, অর্থাৎ এপ্রিল মাসের নয় তারিখ দুই হাজার পঁচিশ ইংরেজি সেদিন নতুন চাঁদের জুমারাত নিয়ে আমল করতে হবে, অর্থাৎ সেদিন চাঁদের শাওয়াল মাসের দশ তারিখ। আমরা সেদিন ইনশাআল্লাহ জুমারাত নিয়ে আমল করব। তো ভালো করে বুঝে শুনে দেখে এরপর আমল করবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই আমি ভিডিও আপলোড দেবো, আপনারা অবশ্যই দোয়া করবেন, আমি খুব দ্রুত ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাইকে ঈদ মোবারক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান।
اللهم ارحمني برحمتك يا أرحم الراحمين.